নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ilish maach আপনারা নানান রকমভাবে রান্না করে খেয়েছেন। আজ আমি ইলিশের এক সুস্বাদু পদ আপনাদের রান্না করে দেখাবো, ইলিশের ননীবাহার। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। ইলিশের ননীবাহার বানানোর জন্য আমি নিয়েছি চার পিস ilish maach. প্রথমেই আমি ইলিশ মাছের পিসগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দেব নুন আর গোলমরিচের গুঁড়ো। মশলা মাছের গায়ে ভালো মতন মাখিয়ে নেব। মাছের পিসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো টু টেবিল স্পুন বাটার। বাটারটা আমি গলিয়ে নেব। বাটার একদম গলে গেছে, আমি দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। এই সময় আমি ইন্ডাকশানের টেম্পারেচারটা লোতে রেখেছি। আপনারা গ্যাসে রান্নাটা করলে ফ্লেমটা একদম লোতে রেখে দেবেন, তারপর রান্নাটা করবেন। কাঁচা লঙ্কাগুলো বাটারে ভেজে নেব। কাঁচা লঙ্কাগুলো ভেজে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি এক এক করে মাছ দিয়ে দেব। মাছগুলো বাটারে হালকা ভেজে নেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দেব। মাছের দুপাশই হালকা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব এক কাপ দুধ। স্বাদ অনুসারে নুন দেব, তবে নুনটা একটু বুঝে দেব, কারণ ম্যারিনেশনের সময়ও আমি মাছে নুন দিয়েছি আর বাটারেও নুন আছে। দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো। কড়াই কাভার করে দুধ ফুটতে দেব। কাভার খুলে মাছের পিসগুলো উল্টে দেব। দুধ ফুটে অনেকটাই কমে ঘন হয়ে গেছে। আমি দেব হাফ কাপ ফ্রেশ ক্রিম। আবারও একটু কড়াই কাভার করে দেব।
তিন মিনিট পর কভার খুলে দেখে নেব ইলিশের ননীবাহার একদম রেডি। আমি কিছুক্ষণ কড়াই কভার করে রেখে দেওয়ার পর ইলিশের ননীবাহার প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি খুব সুস্বাদু ইলিশের ননীবাহার রান্না করে দেখালাম, একবার ঠিক এইভাবেই এই রান্নাটা আপনাদের বাড়িতে করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে। এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।